BLOদের অন ডিউটি নিয়ে অযথা জটিলতা সৃষ্টি করা হচ্ছে। এ বিষয়ে নির্বাচন কমিশনের কিছুই করার নেই, যাবতীয় দায়িত্ব রাজ্য সরকারের। একটি প্রতিবেদন।
এই মুহূর্তে অন্য বেশ কিছু রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলের সঙ্গে পশ্চিমবঙ্গেও এসআইআর চলছে এবং এসআইআরে নিযুক্ত রয়েছেন বিএলওরা। বিএলওরা গত কয়েকদিন ধরেই বিভিন্ন জায়গাতে তাদের নিযুক্তি নিয়ে বারবার আপত্তি তুলছেন, যে আপত্তির কোনো কারণ নেই। তারা আপত্তি তুলছেন যে তাদের 4ই নভেম্বর থেকে 4ই ডিসেম্বর পর্যন্ত কাজ করতে হবে। এই সময়টাতে, এই যে এক মাস বা তার আগের কয়েকদিন যে ট্রেনিংয়ের সময়, এই সময়টাতে তাদের কেউ অন ডিউটি হিসাবে নিযুক্তিপত্র দিচ্ছে না। তারা দীর্ঘদিন ধরে চাকরি করেন, তাদের এইটুকু অন্তত ধারণা থাকা উচিত যে এই অন ডিউটি বিষয়টি বিশেষ করে ভোটের কাজের ক্ষেত্রে বা নির্বাচন কমিশনের কাজের ক্ষেত্রে এই অন ডিউটি কাগজটি দেওয়ার সম্পূর্ণ দায়িত্ব হচ্ছে সংশ্লিষ্ট রাজ্য সরকারের। এবারে কিছু কিছু কেন্দ্রীয় সরকারের সংস্থা থেকে কিছু কিছু কর্মীকে নেওয়া হয়েছে, সেক্ষেত্রে সেই সংশ্লিষ্ট কেন্দ্রীয় সংস্থার যে যেমন রেল বা ইত্যাদি, তাদের দেওয়ার দায়িত্ব হচ্ছে অন ডিউটি কাগজটি। তারা ভোটের কাজ আগেও করেছেন বা না করলে থাকলে এখন করছেন, তাদের এই ধারণাটি থাকা দরকার। গতকাল যে প্রেস বিজ্ঞপ্তিটা রাজ্য ইলেকশন কমিশনের পক্ষ থেকে দেওয়া হয়েছে, অর্থাৎ চিফ ইলেকটোরাল অফিসের পক্ষ থেকে দেওয়া হয়েছে, সেখানে যেটা দেওয়া হয়েছে সেটা সংবিধান সম্মত এবং এর ওপরে দাঁড়িয়ে বিএলওদের মাইনে নির্ভর করে না, কারণ কোনো বিএলওদের মাইনে ইলেকশন কমিশনের তরফ থেকে দেওয়া হয় না, দেয় রাজ্য সরকার। এখানে যে কথাটি লেখা আছে 11 নম্বর পয়েন্টে, এই বিএলওদের তরফ থেকে বিবৃতি দিয়ে আবার একটা ঘোঁট পাকানোর চেষ্টা হচ্ছে এবং দায়টা সিইও দফতরের ওপর চাপানো হয়েছে। 11 নম্বর পয়েন্টে কি বলা হয়েছে? ডিউরিং এসআইআর ডিইওজ অর্থাৎ district electoral officer and EROs are engaging all the BLOs full time for house to house visit from 4/11/25 till 4/12/2025। এটা স্বাভাবিক, প্রথম দিন থেকে বলে আসা হচ্ছে যে ফুল টাইম। এটা ইসিআই বা সিইও দফতর থেকে প্রথম দিনের রিকুইজিশনেই বলে দেওয়া হয়েছে যে ফুল টাইম। এই নিয়ে অযথা জটিলতা আপনারা সৃষ্টি করবেন না, এটা সংবিধানের দায়িত্ব আপনারা পালন করছেন, যেহেতু আপনারা সরকারের চাকরি করেন। প্রসেনজিৎ বক্সি, দূরদর্শন সংবাদ, কলকাতা।